দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, রাজধানীতে আসন রফা নিয়ে জোর তৎপরতা জোটের। বাংলা ইন্ডিয়া জোটের আসন ভাগাভাগি নিয়ে আলোচনা এখনও 20 বাহু জোরে। সিপিআইএম যখন তৃণমূলের সঙ্গে আসন ভাগাভাগিতে একেবারেই নারাজ, রাজ্যের কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস নেতারা একে অপরের বিরুদ্ধে তোপ দেগে চলেছেন। রাজধানীর ছবিটা কিন্তু আলাদা। সোমবার নয়াদিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে আসন রফা নিয়ে আলোচনা শুরু করল কংগ্রেস। এদিন কংগ্রেসের জোট সমন্বয় কমিটির প্রধান মুকুল ওয়াসনিকের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আসন ভাগাভাগির এই বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন দুই দলের নেতারাই। আপের জাতীয় আহ্বায়ক তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বৈঠকে উপস্থিত থাকতে না পারলেও আলোচনায় অংশ নিতে প্রতিনিধিদের পাঠিয়েছিলেন। প্রায় 2.5 ঘন্টা ধরে দুই পক্ষের আলোচনা চলেছে। আলোচনার পর দুই দলই বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। মুকুল ওয়াসনিক বলেছেন, বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। অন্যদিকে অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, এই আলোচনা চলতে থাকবে। কয়েকদিনের মধ্যে আমরা আসন ভাগাভাগির বিষয়টি চূড়ান্ত করতে ফের বৈঠকে বসব। এই মুহূর্তে আলোচনার বিশদ নিয়ে মন্তব্য করতে পারছি না। ধৈর্য ধরুন, সময় এলেই আমরা এই বিষয়ে সমস্ত তথ্য দেব। আপ এবং কংগ্রেস দুই দলই এই জোটের গুরুত্বপূর্ণ অংশ। আমরা যৌথভাবে BJP কে কঠিন লড়াই ছুড়ে দেব। বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ করলেও আসল প্রশ্নটি এড়িয়ে গিয়েছেন কংগ্রেস এবং আপ নেতারা। দিল্লি এবং পাঞ্জাব দুই রাজ্যেই ক্ষমতায় রয়েছে আপ। এই দুই রাজ্যে কংগ্রেস কয়টি আসনে প্রার্থী দিতে চাইছে এই প্রশ্নে নিরুত্তর থেকেছেন আপ নেতারা। কংগ্রেসও কিছু জানায়নি। তবে এর আগেও সূত্র মারফত জানা গিয়েছিল, পাঞ্জাব এবং দিল্লির কংগ্রেস নেতারা যথাক্রমে 6টি এবং 3টি আসনে লড়াই করতে আগ্রহী। প্রথম থেকে অবশ্যই পাঞ্জাবে এককভাবে লড়াই করতে আগ্রহ দেখিয়েছে সেখানকার আপ নেতৃত্ব। কাজেই ইন্ডিয়া জোটের জন্য পাঞ্জাব এক বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। তবে শুধু দিল্লি পাঞ্জাবই নয়, গুজরাট, গোয়া, মধ্যপ্রদেশ এবং হরিয়ানার মতো রাজ্যগুলিতেও আসন ভাগাভাগি নিয়েও আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে আলোচনা হতে পারে। কারণ সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে এই রাজ্যগুলিতেও প্রার্থী দিতে আগ্রহী কেজরিওয়ালের দল। গোয়া বিধানসভায় আপের দুইজন বিধায়ক রয়েছেন। গুজরাট, হরিয়ানাতেও তাদের উল্লেখযোগ্য সাংগঠনিক উপস্থিতি রয়েছে। 7 জানুয়ারি গুজরাট সফরে গিয়ে আবার ভারুচ লোকসভা কেন্দ্র থেকে চেতন ভাসাবা আপের প্রার্থী হবেন বলে আগাম ঘোষণা করে দিয়েছেন। শিক্ষকের দাবিতে খোয়াই স্কুলে তালা, সড়ক অবরোধ, বিক্ষোভ। ফের শিক্ষকের দাবিতে খোয়াইয়ের জাম্বুরা এলাকায় একটি বিদ্যালয়ে তালা ঝুলিয়ে সড়ক অবরোধ করে অভিভাবকরা। শিক্ষক ও পরিকাঠামো সমস্যার রাজ্যের অধিকাংশ বিদ্যালয়গুলি ধুঁকছে। শিক্ষক স্বল্পতায় কার্যত পঠন পাঠন লাটে উঠেছে। এই পরিস্থিতিতে খোয়াইয়ের জাম্বুরাস্থিত বিপ্লবী সূর্যসেন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতায় দীর্ঘদিন ধরে নিয়মিত ক্লাস হচ্ছে না। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসছে আর যাচ্ছে। এই পরিস্থিতিতে পাঠরত ছাত্রছাত্রী ও অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে সোমবার সকালে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন। অভিভাবকরা বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শনের 2 ঘন্টা অতিক্রান্ত হলেও দায়িত্বপ্রাপ্ত কোনো আধিকারিক আসেননি বিদ্যালয়ের সমস্যা সমাধানের জন্য। ফলে এলাকার অভিভাবকরা পরবর্তী সময়ে সড়ক অবরোধ শুরু করেছেন। উল্লেখ্য যে বিগত বাম আমলে 10,323 শিক্ষক শিক্ষিকাদের চাকরিচ্যুত হবার পর গোটা রাজ্যের অধিকাংশ বিদ্যালয়গুলো শিক্ষক শিক্ষিকার সমস্যায় দেখা দিয়েছে। ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা অনেকটাই পিছিয়ে পড়ে শিক্ষক স্বল্পতার কারণে। 2018-র পর BJP জোট সরকার দ্বিতীয়বার সরকার গঠন করার পরেও এখন অবধি 10,323 শিক্ষক শিক্ষিকাদের শূন্যতা মেটাতে পারেনি সরকার। ফলে রাজ্যের বিদ্যালয়গুলি শিক্ষক স্বল্পতায় পড়তে হয়েছে। টেট পরীক্ষার মাধ্যমে কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকা নিয়োগ করলেও সেটা সিন্ধুতে বিন্দু মাত্র। রাজ্যের একাধিক বিদ্যালয়ে এখনও শিক্ষক স্বল্পতার জন্য পঠন পাঠন একেবারে লাটে উঠেছে বলে অভিযোগ। এমনকি প্রায়শই এই শিক্ষকের দাবিতে ছাত্রছাত্রীদের পথে নামতে হচ্ছে। সোমবারও একই ঘটনা সংঘটিত হল খোয়াই মহকুমার জাম্বুরাস্থিত বিপ্লবী সূর্য সেন বিদ্যামন্দির বিদ্যালয়ে। শিক্ষকের দাবিতে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দিতে হলো অভিভাবকদের। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 70 ঊর্ধ্ব আর শিক্ষক শিক্ষিকার সংখ্যা মাত্র 2। তার মধ্যে একজন অসুস্থতার জন্য ছুটিতে থাকছেন প্রায়শই। এই অবস্থায় 70 জন ছাত্রছাত্রীর ক্লাস নেওয়া একজন শিক্ষকের পক্ষে কোনোভাবেই সম্ভব না। এই বিষয় নিয়ে বিগত 2 মাস আগেও এলাকাবাসী বিক্ষোভ প্রদর্শন করেছিল। সেই সময় খোয়াই বিদ্যালয় পরিদর্শকের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ঘটনাস্থলে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান করা হবে। কিন্তু প্রতিশ্রুতি দেবার 2 মাস অতিক্রান্ত হলেও এখন অবধি এই সমস্যার কোনো সুরাহা হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ। তাই বাধ্য হয়ে সোমবার পুনরায় বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন অভিভাবকরা। কিন্তু বিক্ষোভের 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও ঘটনাস্থলে কোনো ধরনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক না যাওয়াতে পরবর্তী সময় খোয়াই চাম্পাহর মূল সড়কটি অবরোধ করে বসেন অভিভাবকরা। পরবর্তী সময়ে দীর্ঘ 4 ঘন্টা পর ঘটনাস্থলে হাজির হন খোয়াই বিদ্যালয় পরিদর্শকের আধিকারিক এবং আগামীকালকেই একজন শিক্ষক এই বিদ্যালয়ে স্থানান্তর করে আনা হবে বলেও আগামী 15 দিনের মধ্যে এই গোটা সমস্যার সমাধান করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হলে অবরোধকারীরা সড়ক অবরোধ তুলে নিয়েছেন।
দীর্ঘ 2 ঘন্টা অবরোধে রাস্তার দুই পাশে আটকে থাকা যানবাহন থেকে শুরু করে পথ চলতি মানুষদের দুর্ভোগের শিকার হতে হয়েছে বলে খবর। অকাল বৃষ্টির ক্ষতিপূরণ পাবে লক্ষাধিক কৃষক। রাজ্যে গত নভেম্বর ও ডিসেম্বর মাসে অকাল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত 1,00,960 জন কৃষক ক্ষতিপূরণ পাওয়ার জন্য বিবেচিত হয়েছেন। এই 2 মাসের অকাল বৃষ্টির কারণে মোট 28,72,72,000 টাকা ক্ষতিপূরণের প্রস্তাব কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর থেকে রাজ্যের রাজস্ব দপ্তরের ও সংশ্লিষ্ট বীমা কোম্পানির কাছে পাঠানো হয়েছে। আজ রাজ্য বিধানসভার বিধায়ক সুদীপ সরকার ও বিধায়ক ইসলাম উদ্দিনের আনা একটি দৃষ্টি আকর্ষণীয় নোটিশের জবাবে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, 2023 সালের 16 থেকে 18 নভেম্বর এবং 6 থেকে 8 ডিসেম্বর রাজ্যে অকাল বর্ষণের কারণে কৃষকদের ফসল, বিশেষ করে ধান ও সবজি ক্ষতি হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েতের সহযোগিতায় রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অফিসার ও কর্মচারীগণ তৎক্ষণাৎ ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেছেন এবং প্রাথমিক ক্ষয়ক্ষতি নিরূপণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং বীমা কোম্পানিদের নজরে নিয়েছেন। এরপর গ্রাম, ব্লক ও জেলা স্তরে ক্ষতিগ্রস্ত কৃষকদের নামের তালিকা, জমির পরিমাণ ও ফসলের ক্ষতির শতাংশের হিসাব নিরূপণ করা হয়, যাতে এসডিআরএফ, এনডিআরএফ প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা প্রদান করা হয়। এছাড়া প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নথিভুক্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের সংখ্যা ও ক্ষতির পরিমাণ দপ্তরের আধিকারিক, কর্মচারী এবং বীমা কোম্পানির প্রতিনিধিদের নিয়ে যুগ্ম সমীক্ষার মাধ্যমে নিরূপণ করা হয়েছে এবং প্রকল্পের নির্দেশিকা অনুযায়ী প্রকৃত ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার জন্য বীমা কোম্পানি যথাযথ উদ্যোগ গ্রহণ করেছে। বিধানসভায় কৃষিমন্ত্রী জানিয়েছেন, এসডিআরএফ, এনডিআরএফ এর নীতি নির্দেশিকা অনুসারে কোনো কৃষকের ফসল 33 শতাংশের উপরে ক্ষতি হলে তিনি ক্ষতিপূরণ পাবার জন্য বিবেচিত হয়ে থাকেন। সেই নির্দেশিকা অনুসারে নভেম্বর ও ডিসেম্বর মাসের অকাল বৃষ্টিতে মোট 97,947 জন ক্ষতিগ্রস্ত কৃষকদের এসডিআরএফ, এনডিআরএফ থেকে সাহায্যের জন্য মোট 27,58,92,000 টাকা ক্ষতিপূরণের প্রস্তাব কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর থেকে রাজ্যের রাজস্ব দপ্তরের কাছে পাঠানো হয়েছে। বিধানসভায় কৃষিমন্ত্রী আরও জানিয়েছেন, এছাড়াও প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নভেম্বর ও ডিসেম্বর মাসের অকাল বৃষ্টিতে ফসল কাটার পর জমিতে পড়ে থাকা অবস্থায় মোট 3013 জন ক্ষতিগ্রস্ত কৃষক ক্ষতিপূরণ পাবার জন্য বিবেচিত হয়েছেন। এর মধ্যে নভেম্বর মাসে 874 জন এবং ডিসেম্বর মাসে 2139 জন কৃষক ক্ষতিপূরণ পাবার জন্য বিবেচিত হয়েছেন। কৃষিমন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা প্রকল্পের মাধ্যমে নভেম্বর ও ডিসেম্বর মাসের অকাল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত মোট 3013 জন কৃষক বীমা কোম্পানি থেকে মোট 1,13,90,000 টাকা ক্ষতিপূরণ পাবার জন্য বিবেচিত হয়েছেন। এর মধ্যে নভেম্বর মাসের বৃষ্টিতে ক্ষতির পরিমাণ 44 লক্ষ 60,000 টাকা এবং ডিসেম্বর মাসের বৃষ্টিতে ক্ষতির পরিমাণ 69,30,000 টাকা। আশা করা যাচ্ছে বীমা কোম্পানি ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের টাকা অতি সত্বর প্রদান করবে। কৃষক, যুব ও মহিলাদের ক্ষমতায়ন চান প্রধানমন্ত্রী। বিকশিত ভারত সংকল্প যাত্রা কেবল সরকারের একটি যাত্রা নয়, এটি গোটা দেশের যাত্রা। সোমবার বিকশিত ভারত সংকল্প যাত্রার উপভোক্তাদের সঙ্গে কথোপকথনে এমনই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, মোদীর গ্যারান্টির গাড়ি প্রত্যেকের দরজা এবং দেশের প্রতিটি কোনায় পৌঁছচ্ছে। যেসব দরিদ্র মানুষেরা সরকারের প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছেন, তারা আজ তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখতে পাচ্ছেন।